হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আমি আজ কিছু সবজি নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আজ আমি বিরিয়ানি রান্না করব। মরিচগুলো দেখেন আমি কেমন শেপ করে কেটে নিয়েছি। 7 থেকে 8টি কাঁচা মরিচ মাঝখান বরাবর কেটে নিয়েছি, সম্পূর্ণ অংশ কাটিনি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4টি দারুচিনি ও 4টি এলাচ। দারুচিনি ও এলাচগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 4টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি ব্রাউন করে বা সোনালি কালার করে বা হালকা বাদামি করে ভেজে নেব। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে প্লিজ প্লিজ এখনই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম টু লো থাকবে। মিডিয়াম টু লো আঁচে আমি পেঁয়াজগুলোকে একদম সোনালি করে ভেজে নেব। তো আমার আজকের পেঁয়াজ ভাজি করাটা একটু বেশি করা হয়ে গেছে। আমি যেভাবে ভাজি করেছি পেঁয়াজগুলো আপনারা তার চেয়ে একটু কম পরিমাণে ভেজে নেবেন। দেখুন কেমন বেশি ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজগুলো। আপনারা এতটা কড়া করে ভাজবেন না। এবার আমি পোলাও চাল বা সুগন্ধি বা আতপ চাল দিয়ে দিচ্ছি হাফ কেজি। চালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছিলাম। তো এই যে এখন যে ভিডিওটি দেখছেন, এই এখন আগের অংশটুকু আমি ভিডিও করেছিলাম, ক্যামেরা ধরেছিলাম, কিন্তু এখন ক্যামেরাটা ধরেছিল আমার ছেলে, ছোট মানুষ, ও ভালোভাবে ধরতে পারেনি ক্যামেরা, তাই একটু উল্টাভাবে ধরে ফেলেছে। তা আপনারা কিছু মনে করবেন না, একটু কষ্ট করে হলেও ভিডিওটি দেখবেন। অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি করার সময় আমার ছেলেটা ভালোভাবে ক্যামেরা ধরতে পারেনি, তাই একটু কেমন জানি উল্টো হয়ে গেছে। তা ভিউয়ার্স, এবার আমি চালগুলোকে কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। চাল ভাজার মধ্যেই বিরিয়ানিটা ঝরঝরে হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু সময় নিয়ে আমরা অবশ্যই 3 থেকে 4 বা 5 মিনিট সময় ভেজে নেব। তবে 2 মিনিট সময় বা 3 মিনিট বা 4 মিনিট ভেজে নিলেও হয়। তো আমি একটু সময় নিয়ে 5 মিনিট সময় ধরে ভেজে নিলাম।
চালগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু সবজি অ্যাড করব। ভিডিও এর শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমি কি কি সবজি দিয়ে আজ আমি সবজি পোলাও বা সবজি বিরিয়ানি রান্না করব। আপনারা আপনাদের ঘরে থাকা সবজি দিয়েই এই সবজি পোলাও বা সবজি বিরিয়ানিটি রান্না করতে পারবেন। ঘরে থাকা দারুচিনি, এলাচ, আদা এগুলা বেটে বা ব্লেন্ড করে আজ আমি সবজি পোলাও রান্না করব। বাজার থেকে কেনা রেডিমিক্স মশলা ব্যবহার করব না। তা কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই সবজি পোলাও বা সবজি বিরিয়ানি রান্না করা যায় তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি দেখতে আপনাদের একটু কষ্ট হতে পারে, যেহেতু ভিডিওটি করা ভালো হয়নি, একটু উল্টো হয়েছে, তা আপনারা কিছু মনে করবেন না। দেখুন, আমি কিছু গাজর, ফুলকপি, আলু, সিম, দুটো টমেটো কেটে নিয়েছি সবজি হিসেবে এবং দিয়েছি 6 থেকে 7টি মরিচ, কাঁচা মরিচ, যা আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এইবার আমি এখানে ব্লেন্ড করা মশলা অ্যাড করব। 4টি দারুচিনি ও 4টি এলাচ যা আমি ব্লেন্ড করে নিয়েছি, এক টুকরা আদা, একটি পেঁয়াজ ও একটি বড় সাইজের রসুন যা আমি ব্লেন্ড করে বা বেটে নিয়েছি। অবশ্যই আপনারা এই মশলাগুলো দিয়ে সবজি পোলাওটা রান্না করার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানিটি খেতে খুবই সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অনেকে আছেন মরিচ বেশি খান, লবণ বেশি খান, তারা অবশ্যই তাদের চাহিদা অনুযায়ী লবণ মরিচটা দেবেন। এইবার আমি মশলাগুলো এবং সবজি ও চাউলগুলো কমপক্ষে 2 মিনিট সময় নিয়ে ভেজে নেব। ভিউয়ার্স, এখন এই মশলাগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হবে। মশলাগুলো ভাজা হয়ে যাবে, আমার চাল এবং সবজিগুলোও ভাজা হয়ে যাবে। অবশ্যই একটু সময় নিয়ে ধীরে ধীরে মিডিয়াম টু লো আছে আমরা এই সবজি এবং চালগুলোকে ভেজে নেব। ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের এই কঠিন পথ চলাটাকে সহজ করে দেবে। ভিউয়ার্স, ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার একটা ছোট্ট বেবি আছে, তাই অবশ্য ভিডিও করার সময় পাই না, তবুও একটু সময় বের করে খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই। আপনারা অবশ্যই দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন। তা ভিউয়ার্স, ভিডিওগুলো অবশ্যই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
দেখুন কিভাবে আমি অনবরত চালগুলোকে নেড়ে নিচ্ছি। এইভাবে অনবরত না নাড়লে চালগুলো তলে পড়ে যাবে বা লেগে যাবে, তাতে বিরিয়ানিটা পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই একটু খুব ঘন ঘন ভেজে নেবেন চালগুলো এবং সবজিগুলোকে ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক করেন না, এতে নতুন করে ভিডিও বানানোর উৎসাহটাই আমি হারিয়ে ফেলি মাঝে মাঝে। মাঝে মাঝে মনে হয় আর ভিডিওই বানাবো না। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলোতে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে অনবরত নেড়ে চেড়ে চাল এবং সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি যেভাবে সবজি পোলাও বা সবজি বিরিয়ানি রান্না করছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বাজার থেকে কেনা মশলা ছাড়াই এই ঘরে থাকা মশলাগুলো দিয়েই কি সুন্দরভাবে দারুণ সুস্বাদুভাবে এই বিরিয়ানিটি রান্না করা যায়। আপনারা ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে আসলে রেসিপিটি কেমন হয়েছিল। ভিউয়ার্স, যে কোনো রেসিপি বানানোর সময় অবশ্যই আমাদেরকে কিছু মশলা ব্লেন্ড করে বা বেটে দিতে হবে। ব্লেন্ড করা মশলা বা বাটা মশলা দিলে যে কোনো রেসিপি এমনিতেই স্বাদ হয়ে যায়। বিশেষ করে মাংস বা বিরিয়ানি বা পোলাও জাতীয় রেসিপিগুলাতে দারুচিনি, এলাচ, আদা এগুলো অবশ্যই ব্লেন্ড করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রেসিপি খুবই সুস্বাদু হবে। তা আমি এখানে হাফ লিটার চাল নিয়েছিলাম, তাই আমি এখানে 1 লিটার পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ চাল নেবেন ঠিক তার ডাবল পরিমাণ পানি অ্যাড করবেন। পানিটা আমি আগে থেকেই গরম করে ফুটিয়ে নিয়েছি। গরম পানি দিলে বিরিয়ানি বা খিচুড়িটা ঝরঝরে হয়, তাই আমি এখানে গরম পানি দিলাম। গরম পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তা ভিডিওর শেষের দিকে আপনারা অবশ্যই একটু লবণটা ঠিক আছে কিনা একটু দেখে নেবেন, লাগলে একটু অ্যাড করে নেবেন। তা আমি একটু 5 মিনিট হাই হিটে জাল করে নিয়ে ঢেকে দিয়ে এখন আমি মিডিয়াম আঁচে জাল করে নেব। কেননা শুরুর দিকে হাই হিটে জাল করে নিয়ে চুলার আঁচটা একটু লো করে দিলে বিরিয়ানিটা খুব সহজেই ফুটবে বা সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। 5 মিনিট হাই হিটে জাল করে আমি প্রায় আরও 5 মিনিট একদম লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। ভিউয়ার্স, যেহেতু আমার সবজি এবং চাউলগুলো সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি এখন আর জাল দেব না। আমার সবজি পোলাওটা বা সবজি বিরিয়ানিটা হয়ে গেছে।